আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা WooCommerce dashboard সম্পর্কে আমরা বিস্তারিত জেনেছিলাম এবং আরও অনেক কিছু বাকি আছে যেগুলো আমরা ডে বাই ডে দেখব। আমরা এর আগে বলেছিলাম যে দেখেন, যখন আমরা WooCommerce প্লাগইনটি ইনস্টল করেছি তখন কিন্তু আমাদের অনেকগুলো অপশন এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। লাইক এখানে WooCommerce আছে, এখানে প্রোডাক্টস আছে, এরপর পেমেন্টস আছে, অ্যানালিটিক্স আছে, মার্কেটিং আছে। সো এই বিষয়গুলো নিয়ে আমি মোটামুটি একটা ধারণা দিব, সমস্যা নেই। বাট গত দুটি পর্বে আমরা WooCommerce সম্পর্কে, WooCommerce কীভাবে ইনস্টল করতে হয়, কিভাবে আমরা একটি WooCommerce theme install করব সেই বিষয়বস্তু দেখিয়েছি এবং WooCommerce dashboard সম্পর্কে দেখিয়েছি। যারা আমাদের ভিডিওগুলো দেখেননি, পূর্বের ভিডিওগুলো, তারা অবশ্যই অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখবেন, তারপরে আমাদের এই ভিডিওতে আসবেন। এখন আমরা একটা product upload দেবো। আসলে product upload দেওয়ার ছাড়া আমরা ওভাবে ভালো মতো বুঝতে পারবো না যে আসলে এটা কিভাবে কাজ করতেছে। সো আমি ভিজিট সাইটে যাই। ভিজিট সাইটে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কমপ্লিটলি নতুন একটি থিম দেখাচ্ছে। হ্যাঁ, তো আমি এখানে একটা টেম্পোরারি ডোমেইনে আমাদের এই সাইটটি ইনস্টল করেছিলাম। সো that's why আমাদের এখানে ডোমেইনটা এরকম দেখাচ্ছে এবং সাইট নেমটাও এটাই দেখাচ্ছে। সো যাই হোক, এগুলো আমরা একটা একটা করে ফিক্স করব। তো এখন যে প্রশ্ন হলো, এখানে কিন্তু দেখেন তেমনভাবে কিন্তু আমাদের প্রোডাক্ট বা আমাদের এই হোম পেজটি তেমন ভালো মতো দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমরা যদি এখান থেকে শপ পেজে যাই, আমরা সব পেজে কিছুই দেখতে পাচ্ছি না। এখানে কি থাকার কথা, এখানে সব পেজে যত ধরনের প্রোডাক্ট আছে সেগুলো এখানে থাকার কথা। আমরা একটা কাজ করি, প্রথমেই একটা product upload দিই, তাহলে আমরা বিষয়গুলো বুঝতে পারবো খুব ক্লিয়ারলি। That's why আমি গত পর্বে সেটিংসের কিছু বিষয় দেখানোর পরও এই পর্বে আমরা ডিরেক্টলি product upload দিচ্ছি এবং সেটিংসের বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আমরা Step by Step দেখাবো। সো আগে আমরা একটা product upload দিই। তো product upload দেওয়ার জন্য আমাদের প্রথমে যেতে হবে প্রোডাক্টস অপশনে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এরকম আসতেছে। সো আমরা এই সেট আপগুলো এখানে এখানে করে নিতে পারি। হ্যাঁ, লাইক আমি এখানে ফিজিক্যাল প্রোডাক্ট এখানে ক্লিক করলাম। আমরা যখন ফিজিক্যাল প্রোডাক্টে ক্লিক করলাম তখন কিন্তু আমাদের product upload করার অপশন দেখালো। হ্যাঁ, সো এই বিষয়টা সবসময় থাকবে না, এটা আমাদের যেহেতু আমাদের সাইটটা কমপ্লিটলি নিউ, that's why এগুলো দেখাচ্ছে। তো এখানে দেখেন আমাদের কিছু গাইডলাইনও দিচ্ছে। তো আমি এটাকে স্কিপ করে দেই, স্কিপ করলে আর এটা কিছু দেখাবে না। তো এখন আমি আবারও প্রোডাক্টসে আসি।
আসার পরে এই যে এখান থেকে আমরা যে এখান থেকে আমরা যদি প্রোডাক্টসে ক্লিক করি তখন কিন্তু আমাদের এই পেজে নিয়ে যাচ্ছে, ডিরেক্টলি হোম পেজে, যেহেতু আমাদের এটা সেট আপ করা নেই। সো যাই হোক, আমরা এখান থেকে সিম্পলি এই যে এখানে মাউস ওভার করে আমরা যদি সিম্পলি অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করি তাহলে দেখব যে ডিরেক্টলি প্রোডাক্ট অ্যাড করার অপশন দেখাচ্ছে। সো আমরা যদি অল প্রোডাক্টসে ক্লিক করি, অল প্রোডাক্টসে ক্লিক করলে আমাদেরকে এখানে নিয়ে আসতেছে, কারণ আমাদের কোনো প্রোডাক্ট নেই। That's why সে কিছু গাইডলাইন দিচ্ছে যে তুমি কি ফিজিক্যাল প্রোডাক্ট অ্যাড করবা নাকি ভেরিয়েবল প্রোডাক্ট অ্যাড করবা নাকি গ্রুপ প্রোডাক্ট অ্যাড করবা, তুমি এখান থেকে চাইলে করতে পারো। সো আমরা এটাকে আর একটু এক্সপান্ড করে নিতে পারি। এখানে দেখেন এক্সপান্ড করার পর বলতেছে যে তুমি কি ডিজিটাল প্রোডাক্ট অ্যাড করবা নাকি এক্সটার্নাল প্রোডাক্ট অ্যাড করবা, সেটাও আমরা এখানে করতে পারি। সো আমাদের এই বিষয়গুলো দেখার দরকার নেই আসলে। হ্যাঁ, আমরা সিম্পলি যেটা করব, আমরা অ্যাড নিউতে যাব, I mean add new প্রোডাক্টে যাব। এগুলো কেন দেখার দরকার নেই, কারণ এগুলো সব কিছুই আমরা যখন product upload করব তখন এগুলো সেট আপ করে দিতে পারবো যে আমাদের প্রোডাক্টটা কী টাইপের প্রোডাক্ট হবে, এটা কি ফিজিক্যাল প্রোডাক্ট হবে, ভেরিয়েবল প্রোডাক্ট হবে, নাকি গ্রুপ প্রোডাক্ট হবে, ডিজিটাল প্রোডাক্ট হবে, না এক্সটার্নাল প্রোডাক্ট হবে, এই বিষয়গুলো আমরা তখন বুঝতে পারবো। তো যাই হোক, আমরা আগে যে কাজটি করব, আমরা নেক্সট কয়েকটি ভিডিওতে আমরা প্রোডাক্ট সম্পর্কে ভালো মতো ধারণা দিব। তারপর আমরা বাকি যে সেট আপ আছে, ইনিশিয়াল যে সেট আপগুলো আছে সেগুলো আমরা দেখব। কারণ কি হয় যে আপনারা যেহেতু একদম কমপ্লিটলি নিউ woocommerce শিখতেছেন, that's why উকমার্সের একটা যে বেসিক ম্যাটেরিয়াল সেটা হচ্ছে একটা প্রোডাক্ট। প্রোডাক্ট যদি না থাকে আপনি আসলে বুঝতে পারবেন না যে কীভাবে কি হচ্ছে কাজগুলো। হ্যাঁ, কিন্তু আপনি যখন এই কাজগুলো শিখে ফেলবেন তখন আপনারা যেটা অ্যাজ অলওয়েজ সবসময় করবেন, আগে সব সেট আপগুলো করবেন, তারপরে product upload দিবেন। আমরা যেহেতু শিখতেছি that's why আমরা ফার্স্টে আগে product upload দিব। তো আমরা এখান থেকে প্রোডাক্টসে মাউস ওভার করে আমরা সিম্পলি অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখেন কি আসতেছে, প্রোডাক্ট নেম আসতেছে, এখানে দেখেন প্রোডাক্ট Description আসতেছে, এইখানে আমাদের কিছু সেটিংস আসতেছে। হ্যাঁ, এখানেই আমাদের প্রোডাক্টের মূলত যত কাজ আছে সেগুলো আমাদের এখানে করতে হবে। আর এটা হচ্ছে শর্ট Description, আমরা এখানে অ্যাড করতে পারবো। এরপর আমরা যদি একটু রাইট সাইডে যাই, রাইট সাইডে গেলে আমরা দেখতে পাবো এখানে প্রথমেই পাবলিশ বাটন আছে। আমরা এটা স্ট্যাটাসটা এখান থেকে চেঞ্জ করতে পারবো। লাইক এখান থেকে আমরা সিম্পলি যদি স্ট্যাটাস চেঞ্জ করতে যাই আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। আমরা প্রোডাক্টের ইমেজ এখানে দিতে পারবো, আমরা এখানে প্রোডাক্টের গ্যালারি দিতে পারবো, এখানে আমরা প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করতে পারবো, এখানে প্রোডাক্টের ট্যাগ সিলেক্ট করতে পারবো, এখানে আমরা প্রোডাক্টের ব্র্যান্ড সিলেক্ট করতে পারবো। এগুলো কিভাবে করে আমরা একটা একটা করে দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সো যাই হোক, আমরা একটা কাজ করি, লাইক অ্যামাজনে চলে যাই বা একটা কাজ করি, আমাদের নিজস্ব ecommerce বা আমাদের কি বলে যে আমাদের লোকাল যে ecommerce সাইটগুলো আছে সেগুলোর মধ্যে চলে যাই। আমি স্টারটেকে গেলাম ফর এক্সাম্পল, আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য। তো ধরেন আমি এই প্রোডাক্টটা আপলোড দিব। তো আপলোড দেওয়ার জন্য আমি এখান থেকে সিম্পলি কপি পেস্টই করতেছি। সো এই প্রোডাক্টটা যদি আমরা একটু দেখি, এখানে দেখেন আমাদের প্রোডাক্ট টাইটেল আছে। হ্যাঁ, এই টাইটেল কোনটা? এটা হচ্ছে, আমি এই ট্যাবটা আনি, আমি আপনাদেরকে একটা কম্প্যারিজন করে দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন, কারণ অনেকেই আছেন যে এই স্টারটেক, র্যান্স এই সমস্ত ব্র্যান্ড থেকে আপনারা প্রোডাক্ট কিনে থাকেন সচরাচর বা তাদের ওয়েবসাইটে ভিজিট করে থাকেন। That's why ওদের সাথে কম্পেয়ার করে দেখালে আপনারা বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, এখানে আমরা কি বলে যে এই যে এইখানে যেটা দেখতেছি এটা হচ্ছে প্রোডাক্ট টাইটেল আর এটা হচ্ছে প্রোডাক্ট ইমেজ। হ্যাঁ, এরপর এখানে যেটা আছে সেটা হচ্ছে প্রোডাক্ট শর্ট Description. আমরা শর্ট Description দেখেছিলাম না এখানে? আমরা যদি যেখানে যাই, এই নিচে যদি যাই, দেখেন প্রোডাক্ট শর্ট Description. এই শর্ট Description টা আমরা এই যে এই শর্ট Description টা আমরা এখানে দিতে পারি। এরপর এখানে দেখেন regular price, sale price. That means আমরা যদি এখানে খেয়াল করি, দেখেন ওনাদের রেগুলার প্রাইস কোনটা? রেগুলার প্রাইস হচ্ছে এই যে এইটা। এরপর সেলস প্রাইস কোনটা? সেলস প্রাইস হচ্ছে এই যে এইটা, দেখতে পাচ্ছেন? সো that means এই প্রোডাক্টের রেগুলার প্রাইস কত সেটা আমরা উল্লেখ করে দিতে পারবো এবং আমরা কততে সেল করতেছি সেটা আমরা উল্লেখ করে দিতে পারবো। তাহলে কাস্টমারের সুবিধা হবে বা কাস্টমারে জানবে যে হ্যাঁ, এই প্রোডাক্টের এতটা ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এরপর আমরা যদি স্পেসিফিকেশনে যাই, এখানে আমরা স্পেসিফিকেশন দেখতে পাচ্ছি। স্পেসিফিকেশন এই পার্টটা আমরা বাদ দিই, আমরা ডেসক্রিপশনে যাই। এই যে এটা হচ্ছে প্রোডাক্ট Description. আমরা এই যে এই যে প্রোডাক্ট Description, এখানে আমরা ওই ডেসক্রিপশনটা বসিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো এই ছিল বিষয়। এখন আমরা এই প্রোডাক্টটাকে কপি করি। জাস্ট আমরা একটা কাজ করি, একটা সিঙ্গেল ধরেন মনিটর নিয়ে আসলাম। হ্যাঁ, তো এখানে দেখেন এটা হচ্ছে প্রোডাক্ট ইমেজ, যে ইমেজটা বসবে যে এখানে প্রোডাক্ট ইমেজ। আর এই যে নিচে যে দুইটা ইমেজ দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এগুলো হচ্ছে gallery image, that means product gallery image. হ্যাঁ, এরপর আমরা যদি একটু উপর খেয়াল করি, এটা কি দেখেন, এটা হচ্ছে এই যে উপরে যে লিস্টটা আছে এটা হচ্ছে ক্যাটাগরি। এটা কোন ক্যাটাগরি? মনিটর ক্যাটাগরি। হ্যাঁ, সো মনিটর ক্যাটাগরির মধ্যে আমাদের এই প্রোডাক্ট, এই যে এই এখানে আমরা কিন্তু এইভাবে ক্যাটাগরি দেখে দিতে পারবো। আর এটা হচ্ছে ট্যাগ, that means ইউজাররা বা কাস্টমাররা গুগলে যেই ট্যাগগুলো লিখে সার্চ করে আমরা সেটা এখানে দিয়ে দিব। তাতে করে কি হবে যে কোনো ইউজার যদি গুগলে সার্চ করে তাহলে আপনার প্রপার এসইও যদি করা থাকে, আপনার সাইটে প্রপার ট্যাগ দেওয়া থাকে, প্রপার টাইটেল দেওয়া থাকে, Description দেওয়া থাকে, ইমেজ যদি অপটিমাইজেশন করা থাকে, তাহলে গুগল আপনার এই প্রোডাক্টটি গুগল সার্চ পেজে আপনাদেরকে দেখাবে, হ্যাঁ, বা কাস্টমারদেরকে দেখাবে। সেখান থেকে কাস্টমাররা প্রোডাক্ট সেল করতে পারবে। হ্যাঁ, তো এখানে একটা বিষয় দেখেন, এখানে যেটা আছে সেটা হচ্ছে যে সিম্পল প্রোডাক্ট। আমরা যে সিম্পল প্রোডাক্টে যদি ক্লিক করি, এখানে দেখেন কয়েক টাইপের প্রোডাক্ট আছে, group product, external product, variable product. ওই যে আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম না যে এখান থেকে এই যে আমি অল প্রোডাক্টসে যদি ক্লিক করি, দেখেন এখানে আমরা দেখিয়েছিলাম না যে এগুলো দেখাচ্ছে। সো এই সেম বিষয়গুলো কিন্তু আমরা এখানে পাচ্ছি। সো এগুলোর কাজ কি সেটা আমরা ডে বাই ডে দেখব। এটা হচ্ছে ইনভেন্টরি, লাইক আপনার প্রোডাক্টে যদি কোনো এসকিউ থাকে সেটা আপনারা এখানে দিতে পারবেন। আপনার এই প্রোডাক্টটা ইন স্টকে আছে নাকি নাই সেটা আপনারা এখান থেকে উল্লেখ করে দিতে পারবেন, নাকি আউট স্টক সেটা আপনারা এখান থেকে উল্লেখ করে দিতে পারবেন। ইন্ডিভিজুয়ালি, that means কাস্টমাররা চাইলে শুধুমাত্র মানে আপনি এখানে সেট করে দিলেন যে কাস্টমাররা শুধুমাত্র একটা আইটেমই সেল করতে পারবে বা পারচেস করতে পারবে শুধুমাত্র এই প্রোডাক্টের ক্ষেত্রে, হ্যাঁ, সেটাও কিন্তু আপনার এখানে সেট করে দিতে পারবে। এরপর আমরা গেলাম শিপিং। এখানে শিপিং কিছু বিষয়বস্তু আছে, হ্যাঁ, যে আপনি শিপিং ক্লাস কি দিতে চান। তো শিপিংগুলো গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, কারণ শিপিংয়ের আগে আমাদের শিপিংগুলো সেট করে নিতে হবে, হ্যাঁ। এরপর হচ্ছে লিঙ্কড প্রোডাক্ট, that means আপনারা এখানে আরও কিছু প্রোডাক্ট এখানে দেখাতে পারেন, হ্যাঁ। লাইক ফর এক্সাম্পল এটা হচ্ছে ধরেন একটা আমরা ল্যাপটপের বা একটা ম্যাকবুকের পোস্ট করলাম, হ্যাঁ। সো ম্যাকবুকের প্রোডাক্ট দিলাম। সো ম্যাকবুকের সাথে কিন্তু অনেক সময় লাগে ম্যাকবুকের কেস লাগে, ম্যাকবুকের কাভার লাগে বা একটা ব্যাগ লাগে, হ্যাঁ, এরকম বা এনক্লোজার লাগে, অনেক কিছুই লাগে। সো সেগুলো যদি আপনি আর কি আপনি এখানে সেট করে দেন, তখন কিন্তু ক্লায়েন্ট সেগুলো এই প্রোডাক্ট পেজে দেখতে পারবে, হ্যাঁ, যে এই ম্যাকের সাথে এই আর কি রিকমেন্ডেড করবে যে হ্যাঁ তুমি এগুলো নিতে পারো, বা ক্লায়েন্টদের কাছে সেটা তারা জানতে পারবে যে হ্যাঁ আমার ম্যাক নিছি। তো তাদের ওই প্রোডাক্ট পেজে যদি আরও কিছু লিঙ্কড বা যে নেসেসারি যে প্রোডাক্টগুলো আপনি যদি এখানে অ্যাড করে দেন, তখন কিন্তু কাস্টমাররা সেটা দেখতে পারবে এবং সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট সেলের হারটা অনেকটা বেড়ে যাওয়ার চান্স আছে, হ্যাঁ। কারণ তখন কিন্তু কাস্টমারদের এরকম হবে যে না আমার তো এটাও দরকার আছে, আচ্ছা এটাও অর্ডার দিই, সে ওইভাবে আপসেলটাও দিতে পারবে। That's why এটার নাম আপসেল। সো that's why এখান থেকে আপনারা সেলস বুস্ট করতে পারবেন। এটা হচ্ছে ক্রস সেল, সিমিলার থিং। তো এখানে যদি আমরা একটু ডিসক্রিপশনে যাই, এই যে দেখেন এখানে কিন্তু কোশ্চেন মার্ক আছে, হ্যাঁ। দেখেন upsell are product which you recommended instead of the current view product, for example product that are more profitable or better quality or more expensive. That means, আচ্ছা that means আপনি কি করতেছেন, যেখানে সেই কাস্টমারকে রিকমেন্ড করতেছেন আরও ভালো মানের প্রোডাক্ট তাকে দেখার জন্য। হ্যাঁ, এরপর আছে ক্রস সেল। ক্রস সেলে যদি আমরা যাই দেখেন এখানে আমরা জাস্ট কোশ্চেন মার্কের এখানে মাউসটা হোভার করলাম, তাহলে কিন্তু এখানে দেখাচ্ছে cross sell are products which you promote in the cart based on the current product. So আপনি এই যে ক্রস সেলের থ্রুতেই কিন্তু আপনি দেখা যাচ্ছে ওই যে একটু আগে বলেছিলাম না, ওটা আপসেল হবে না, এটা হচ্ছে আমরা এই যে ক্রস সেলের ক্ষেত্রে এই দেখেন cross sell are product which you promote in the cart based on current product. So that means cross sell যে ওই যে সিমিলার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এরপর অ্যাট্রিবিউটস, অ্যাট্রিবিউটসের অনেক কাজ আছে, সো এটা আমরা দেখব। অ্যাডভান্স, অ্যাডভান্সেরও অনেক কাজ আছে, সেটাও আমরা দেখব। এরপর গেট অপশন, এখানে যদি আমাদের কোনো এখানে আমাদের অনেকগুলো প্লাগইনের সাজেশন দিবে যেগুলো আমাদের প্রয়োজন। হ্যাঁ, সো এটা আসলে তেমন দরকার না, বাট আপনারা চাইলে এখানে একটু দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে জাস্ট সাজেশন যে এই আপনার মার্কেট প্লেসটাকে বা আপনার ওয়েবসাইটটাকে আরও কীভাবে আরও অনেক সুন্দর করতে পারেন সেটার জন্য যে প্লাগইনগুলো আছে সেগুলো কিন্তু এখানে রিকমেন্ড করে। তো প্লাগইন কি বা থিম কি, এই বিষয়বস্তু জানতে গেলে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করব আমাদের ওয়ার্ডপ্রেসের কোর্সটি আছে সেটা একদম শুরু থেকে শেষ করুন, তাহলেই আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। আর যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা কমেন্টেও যদি অনেক ক্ষেত্রে হয় যে রিপ্লাই দেওয়া পসিবল হয়ে ওঠে না, সেই ক্ষেত্রে আপনারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেন, গ্রুপে পোস্ট করবেন। আমি অলওয়েজ ট্রাই করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার গ্রুপে আপনাকে সেই প্রবলেমটা নিয়ে সলিউশন দেওয়ার, বা আরও ভালো মতো কীভাবে বোঝানো যায় বা কোন ওয়েটা ফলো করা যায় সেটা নিয়ে আমরা আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। সো যাই হোক, এরপর এখানে দেখেন virtual product, downloadable product. So এই দুটারও কাজ দুরকম। হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা কি ভার্চুয়ালি নাকি এটা ডাউনলোডেবল প্রোডাক্ট। লাইক আমরা অনেক সময় সফটওয়্যার সেল করি না, সফটওয়্যারের ক্ষেত্রে কিন্তু আমরা জাস্ট কী করি, কি পাস করে দিই, হ্যাঁ, বা কি সেল করে দিই। অনেক ক্ষেত্রে এরকম হয় যে একটা সফটওয়্যার সেল করলে আপনি সেই সফটওয়্যার দেখা যাচ্ছে সফটওয়্যার ফাইলটা এখানে আপনি দিয়ে দিলেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে বা একটা মুভি সেল করলেন, let's say আপনি মুভি সেল করলেন, সেই ক্ষেত্রে সে কী করে পেমেন্ট করার পর সে ডাউনলোড করার অপশন পাবে। হ্যাঁ, আপনি কিন্তু এভাবে দিয়ে দিতে পারেন। এই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা একটা একটা করে আসবো। আজকে অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। নেক্সটে আমরা পুরোপুরি একটা কমপ্লিট product upload দিব। আপলোড দেওয়ার পরে আমরা নেক্সট প্রসেসে যাব। তো আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বা ফেসবুক গ্রুপে জানাবেন, আর আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবেন, যাতে করে ইন ফিউচারে খুব ইজিলি আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।